আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সকলে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে আসছি বাঁশ কাটার জন্য, কারণ শীত চলে আসছে। তাই আমাদের কালকে থেকে প্ল্যান ছিল আজকে আমরা ব্যাডমিন্টনের জন্য মাঠ প্রস্তুত করব। ব্যাডমিন্টনের মাঠ প্রস্তুতের জন্য সর্বপ্রথম যেটি আমাদের প্রয়োজন সেটি হচ্ছে এই বাঁশ। তাই আমরা প্রথমেই এই বাঁশ কাটার কাজটি সেরে ফেললাম। শীতের ভিতরে বন্ধুরা মিলে আনন্দ করার একমাত্র উপায় হচ্ছে এই ব্যাডমিন্টন খেলা। প্রচণ্ড শীতের মাঝেও যেখানে আমরা সবাই মিলে একত্রিত হই এবং অনেক আনন্দ উপভোগ করি। যারা ব্যাডমিন্টন খেলে তাদের জন্য শীত একটি অন্যরকম আনন্দ বয়ে আনে। এখন আমাদের কাজ হচ্ছে বাঁশের ভিতরে লাইট ফিটিং করা। এই কাজটি করতেছে আমাদের ইলিয়াস। সবাই মিলে খেলাধুলা বা যে কোনো কিছু আয়োজন করলে আমার সবচেয়ে যেটি বেশি ভালো লাগে সেটি হচ্ছে সবাই ভাগাভাগি করে কাজ করে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আরেকটি মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা গ্রুপের ভিতরেই এক একজন এক একভাবে পারদর্শী হয়। যেমন ইলিয়াস ইলেকট্রিক কাজ এবং রান্নাবান্না ভালো পারে, আর অন্যরা অন্য কিছু ভালো পারে। আমরা ইলেকট্রিক কাজগুলো সবচেয়ে যত্ন সহকারে করতেছি, কারণ কোনো যেন দুর্ঘটনা না ঘটে সেদিক খেয়াল রেখে আমরা ভালোভাবে ইলেকট্রিক কাজটা করতেছি। সবাই হাতাহাতি কাজ করার কারণে আমাদের অল্প সময়ের ভিতরে আমাদের ব্যাডমিন্টন খেলার মাঠ প্রস্তুত হয়ে গেছে। যেহেতু এটি আমরা আমাদের বাড়ির দরজায় আয়োজন করেছি, তাই যে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা মাটির নিচ দিয়ে তারগুলো নিয়েছি, যাতে কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনার সম্মুখীন আমাদের হতে না হয়। এখন মাঠ আমাদের সম্পূর্ণ প্রস্তুত। আজকে রাত্রে খাওয়া দাওয়ার মাধ্যমে উদ্বোধন হয়ে যাবে এবছরের জন্য আমাদের ব্যাডমিন্টন খেলা। বন্ধুরা, উদ্বোধনের রাতেই আমরা পিকনিকের আয়োজন রাখছি। আমাদের এটা প্রায় সময় হয়ে থাকে, তাই আমরা এই আয়োজনটি আজকেও রাখলাম। একদিকে রান্নাবান্না প্রস্তুত হচ্ছে, অন্যদিকে বক্সের তালে তালে বাড়ির পোলাপান নাচতেছে, দেখে খুবই সুন্দর লাগছে। রাত জেগে ওরা আমাদের সাথে আনন্দ উপভোগ করতেছে। ওদের আনন্দ দেখে আমিও বসে থাকতে পারলাম না, আমিও আমার ড্রোনটি উড়িয়ে দিলাম ওদের ভিডিও করার জন্য। ওরা তা দেখে আরো মহা খুশি। এদিকে আমাদের রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। আজকের আয়োজনটি আমার কাছে খুবই চমৎকার লাগতেছে। বন্ধুরা, আপনাদের কাছে এরকম আয়োজন কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রান্নার কাজ শুরু করে এদিকে বাবুর্চি রাঁধতেছে, আর এদিক দিয়ে আমাদের খেলা উদ্বোধন হয়ে গেল। আজকের মতো আমাদের খেলা চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের রান্না শেষ না হবে। রান্না শেষ হবে আজকের পর্যন্ত খেলাও এখানেই শেষ হবে। যেহেতু আজকে ফার্স্ট টাইম উদ্বোধনী ম্যাচ, সাথে খাওয়া দাওয়ার আয়োজন আছে, তাই খাওয়া দাওয়া হওয়া পর্যন্ত আজকের খেলা চলবে।
অবশেষে আমাদের রান্না শেষ হয়েছে। বন্ধুরা, বিভিন্ন কথা বলতে বলতে আমি এটাই বলতে ভুলে গেছি যে আজকে আমাদের কি আয়োজন হয়েছে, কি পাক হয়েছে। আজকে আমাদের পাক হয়েছে বিরিয়ানি। ইলিয়াস এখন আমাদের সবার মাঝে বিরিয়ানি ভাগ করে দিচ্ছে, যার যার প্লেটে তার তার বিরিয়ানি দিচ্ছে। আজকে আমাদের আয়োজনটি কেমন হয়েছে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। এরকম দৈনন্দিন জীবনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা ব্যাডমিন্টন খেলা পছন্দ করেন এবং ব্যাডমিন্টন খেলেন তারা অবশ্যই সাড়া দেবেন এবং আপনাদের এবছর ব্যাডমিন্টন খেলার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন আমাদের মাঝে। এদিকে দেখেন আমাদের বাবুসি সাহেব সবার শেষে খাইতেছে। বাবুসি সাহেব আজকে অনেক পরিশ্রম করছে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।